কসবা ল কলেজের ছাত্রীকে নৃশংস গণধর্ষণের ঘটনার প্রতিবাদে শুক্রবার দুপুরে শহরের সুকান্ত মোড়ে ধর্ষকদের ফাঁসির দাবিতে বিক্ষোভ ও প্রতিবাদ মিছিল করল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। ব্যানার, ফেস্টুন ও স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। এবিভিপি নেতারা জানান, শিক্ষাঙ্গনের মতো সংবেদনশীল স্থানে এ ধরনের ঘটনা গোটা ছাত্র সমাজকে আতঙ্কিত করছে। কসবার ঘটনার দোষীদের অবিলম্বে গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তারা রাজ্য জুড়ে আন্দোলন চালিয়ে যাবে। বক্তব্যে নেতৃত্বরা জানান, এটি শুধু একটি ছাত্রীর উপর নির্যাতন নয়, গোটা ছাত্র সমাজের উপর আঘাত। আমরা এর তীব্র নিন্দা করছি এবং দোষীদের ফাঁসির দাবি জানাচ্ছি। এ বিষয়ে এবিভিপির সদস্য যুবরাজ রায় কি বলছেন শুনবো।
দাদা, আপনার নাম?
আমার নাম যুবরাজ রায়, একজন এবিভিপির ছাত্র কার্যকর্তা।
আজকে কি আহ, কিসের প্রতিবাদে আপনারা এই রাস্তার উপর বিক্ষোভ দেখাচ্ছেন?
আপনারা দেখেছেন গত কিছুদিন আগে কসবার ল কলেজে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী মনোজিৎ মিশ্র সহ তার একাধিক মনোজিৎ মিশ্র সহ একাধিক দুষ্কৃতী তৃণমূলের একজন নেত্রী, তার উপর গণধর্ষণ হয়েছে। সেই ধর্ষণের প্রতিবাদে আজকে বিদ্যার্থী পরিষদ কালিয়াগঞ্জে এই ছাত্র আন্দোলন ডেকেছে। আরজিকরের পরে একজন নারী মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আরজিকর হলো ধর্ষণ, তারপরে কসবা আমাদের কালিয়াগঞ্জে হয়েছে, তা সত্ত্বেও ধর্ষকদের একের পর এক ধর্ষণ করে চলেছে, অথচ ধর্ষকদের উপযুক্ত শাস্তি হচ্ছে না। এই শাস্তির দাবিতে বিদ্যার্থী পরিষদ আন্দোলন করছে। আর যদি পরবর্তীতে এই ধর্ষকদের উপযুক্ত শাস্তি না হয় তো বিদ্যার্থী পরিষদ শুধু কালিয়াগঞ্জ নয়, সমস্ত রাজ্য জুড়ে এক গণ আন্দোলন গড়ে তুলবে। এটুকুই।
তবে এই ঘটনার পর শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। এবিভিপির আন্দোলনে ছাত্র মহলে সাড়া ফেলেছে। প্রশাসন কবে কার্যকর পদক্ষেপ নেবে সেদিকেই এখন নজর। উত্তর দিনাজপুরে কালিয়াগঞ্জ থেকে সত্যেন মহন্তের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে।
আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.